মসজিদে নববী 328 নম্বর গেটে চলে আসলাম। এখান থেকে আপনারা অনেক স্বর্ণের দোকান পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর স্বর্ণের দোকান। আর এই দোকানটি হলো মমিন পিকের নিচে। দেখেন এখানে চুড়ি আছে স্বর্ণের, অনেক সুন্দর সুন্দর ডিজাইনে আপনারা পাবেন। দেখেন এখানে গলার সেট নেকলেস রয়েছে, 3 ভরি 4 ভরির মধ্যে নেকলেস রয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর নেকলেস। আপনারা কিন্তু এখানে যদি আপনারা এখান থেকে নেন তাহলে আপনাদের মেকিং চার্জ করতে হবে, ঠিক আছে। আর আপনারা যদি বেলাল মসজিদ কুবা রোড থেকে নেন তাহলে আপনাদের মেকিং চার্জ করতে হবে না। মেকিং চার্জ হচ্ছে 10 রিয়াল 15 রিয়াল করে, ঠিক আছে। তো দেখেন এখানে অনেক বড় বড় ডিজাইনের আছে, ছোট ডিজাইনের আছে, আপনারা অনেক নিতে পারবেন। আর আপনারা কিন্তু জানেন বর্তমানে স্বর্ণের দাম অনেক বেশি, সেই জন্য আপনারা যত তাড়াতাড়ি সম্ভব স্বর্ণ কিনে রাখুন। তো বন্ধুরা চলুন আজকে আপনাদেরকে স্বর্ণের দাম সম্পর্কে জানাই। আমি এখন একটি বাঙালি ভাইয়ের দোকানে যাচ্ছি।
আসসালামু আলাইকুম দেশি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
জি আলহামদুলিল্লাহ।
দেশি বর্তমানে মার্কেটের স্বর্ণের দাম কত করে?
স্বর্ণের রেট কি 21 ক্যারেট গোল্ড প্রাইস আজকে হয়েছে আপনার 345 টাকা গোল্ড প্রাইস।
22 ক্যারেট, 21 ক্যারেট, মজুরি, ভ্যাট মজুরি সহ সব সহ
মজুরি, ব্যাট মজুরি সহ আসবে আপনার এই যে 365 টাকা আসবে, 365 টাকা আসবে।
365 টাকা। হ্যাঁ, ভ্যাট মজুরি সব সহ 21 ক্যারেট।
হ্যাঁ, 21 ক্যারেট।
আর 22 ক্যারেট
22 ক্যারেট আজকের গোল্ড প্রাইস হচ্ছে আপনার 365 টাকা। এটার উপর 20 রিয়াল মেকিং চার্জ, 395 টাকা আসবে গোল্ড প্রাইস।
395 রিয়াল। হ্যাঁ, দেখেন এখানে আজকের রেট।
হ্যাঁ
তো বেশি দেখান আমাদের সুন্দর সুন্দর মার্কি ডিজাইন আছে এখানে। কত কত করে ইয়ে আইব, কয় গ্রাম আইব এগুলো?
বলেন, এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার
দেখেন এটা কয় গ্রাম আছে? 22 ক্যারেট সোনা 6.7 গ্রাম।
6.7 গ্রাম, এটা 6.7, এই যে 6.7 গ্রাম 395, এই যে এটা আসবে 2646 রিয়াল আসবে।
হ্যাঁ, এটা আসে কত? এটা আসলে 2646 রিয়াল। হ্যাঁ, দেখেন
হ্যাঁ, এটা তুর্কি ডিজাইন।
তুর্কি ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এখানে আরো ডিজাইন রয়েছে দেখেন, আর ঝুমকা আছে।
অনেকগুলা ডিজাইন আছে, এই যে যেমন দেখেন এগুলা ইন্ডিয়ান ডিজাইন, এগুলা তুর্কি ডিজাইন বেশি একটা চলে।
কোনটি চলে বেশি দেশি?
এই যে আপনার ইন্ডিয়ান ডিজাইন দেখেন, এগুলা ডিজাইনগুলো অনেক ভালো, আপডেট ডিজাইন।
তুর্কি ডিজাইন বেশি চলে না? দেখেন অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এটা কয় গ্রাম আসবে ভাই?
এটা দেন আমার কাছে,
দেখি এটা কয় গ্রাম আসবে?
এটা হচ্ছে আপনার 7.1 গ্রাম, 7.1 395, এই যে 2800 রিয়াল আসবে।
7 গ্রাম, 2800 রিয়াল। হ্যাঁ, দেখেন 2800 রিয়াল আপনারা এটা পাবেন।
জি, এটা
আর বাংলা টাকায় কত আসবে ভাই?
বাংলা টাকা 2800 রিয়াল ইন্টু 33 বাংলা টাকা এটা আসবে 92,700 টাকা আসবে।
বাংলা টাকায় আসবে 92,400 টাকা। হ্যাঁ, দেখেন এটা আসবে হলো 92,400 টাকা, আপনারা কিনতে পারবেন।
হ্যাঁ এটা,
এটা কিন্তু মার্কাজি এরিয়া, ভিআইপি এরিয়া। হ্যাঁ ভাই,
হ্যাঁ
এখানে আরো রয়েছে ঝুমকা রয়েছে দেখেন। ছোটার মধ্যে কোনটা নিলে ভালো হবে ভাই?
ছোটোর মধ্যে এই যে আপনার নর্মাল ডিজাইনের মধ্যে ভালোর মধ্যে এই যে দেখেন 2 গ্রামের মধ্যে যে এটা দেখেন, এটা 1.9 গ্রামস, বুঝতে পারছেন?
2 গ্রামের মধ্যে সবচেয়ে ভালো এটা না?
এটা 1.9, 1.9, 395 টাকা।
দেখেন 2 গ্রামের মধ্যে এটা
এটা আপনার 850 রিয়াল আসবে, 750 রিয়াল, 750 রিয়াল বাংলা টাকা 33 টাকা।
800, 700, 750 রিয়াল,
এই যে এটা আসবে 24,750 টাকা আসবে এটা।
24,750 টাকা। হ্যাঁ দেখেন আপনারা 22 ক্যারেটের স্বর্ণ এক জোড়া মার্কি 24,750 টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এরপরে ভাই নাক ফুলের মধ্যে আছে, দেখান তো ভাই,
নাগপুরের মধ্যে এই যে গোল্ডের মধ্যে আছে, এই যে এখানে দেখেন, এই যে এগুলোর মধ্যে দেখেন, এটা আপনার 50 রিয়াল আসবে পিস, 22 ক্যারেট।
এগুলা সব নাক ফুলের না? দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। উপরে কি দিছে ভাই? এটা উপরে দেখেন কত সুন্দর
এটা নর্মাল স্টোন এগুলা। এই যে এখানে ডায়মন্ডের মধ্যে আছে নাকফুল, এই যে দেখেন এগুলো ডায়মন্ড, এই যে এগুলো দেখেন, এই যে ডায়মন্ড আছে, এই যে দেখেন এক পিস আপনার 350 রিয়াল আসবে ডায়মন্ড এক পিস 350 রিয়াল।
ডায়মন্ডও আছে। দেখেন এখানে কিন্তু ডায়মন্ডেরও আছে মার্কি, এই যে নাক ফুল। এক পিস 350 রিয়াল। দেখেন এক পিস 350 রিয়াল নিতে পারবেন।
এটা আপনার বাইরে বিক্রি করে 750 রিয়াল, 400 টাকা বিক্রি করে।
এগুলা কত করে ভাই?
এগুলো আপনার এই যে এখানে আছে অনেক ডিজাইন আছে, এই যে আপনি দেখেন, হ্যাঁ কম পিস আছে।
কম বেশি আছে না দাম?
এই যে আপনি এগুলোর মধ্যে দেখেন, এগুলোর মধ্যে 40 রিয়াল, 35 রিয়াল। এই যে এটা দেখেন, এটা 50 রিয়াল আসবে।
এটা 50 রিয়াল। হ্যাঁ
জি, এই যে এটা দেখেন, এটা 30 রিয়াল আসবে পার পিস।
পার পিস 30 রিয়াল।
হ্যাঁ 30 রিয়াল আসবে।
দেখেন এটা কত আসবে?
এটা আপনার 40 রিয়াল আসবে পার পিস, 40 রিয়াল আসবে।
40 রিয়াল। দেখেন পার পিস আপনারা 40 রিয়ালে নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন। এখানে আরো কিন্তু রয়েছে দেখেন। এরপরে এখন আমরা দেখবো চুড়ি দেখবো কম ওজনের
হ্যাঁ দেখেন, এই যে আপনার এগুলোর মধ্যে দেখেন তুর্কি ডিজাইনের মধ্যে অনেক ভালো ডিজাইন আছে।
তুর্কি ডিজাইনের মধ্যে না সবচেয়ে বেশি চলে তুর্কি না?
তুর্কি, হ্যাঁ তুর্কি এখানে বেশি একটা।
তুর্কি কিন্তু বেশি চলে।
এই যে আপনার এখানে একটা ডিজাইন দেখেন, নিউ ডিজাইন, যে এটা দেখেন, এটা নতুন একটা ডিজাইন।
নিউ ডিজাইন,
এই যে এটা দেখেন, এটা আপনার মেকিং চার্জ 10 রিয়াল আসবে, বুঝতে পারছেন? গোল্ড প্রাইস আজকে 345 রিয়াল, 10 রিয়াল মেকিং চার্জ।
making charge 10 Riyal. হ্যাঁ দেখেন কত সুন্দর তুর্কি ডিজাইনের, কত সুন্দর চুড়ি মাশাআল্লাহ।
হ্যাঁ 10 রিয়াল।
এ কয় গ্রাম আসবে ভাই?
এটা
জি এটা আসে হলো 24 গ্রাম।
এটা হচ্ছে আপনার 24 গ্রাম 2 পয়েন্ট।
হ্যাঁ
এটা আপনার দেখেন গোল্ড প্রাইস 345, 10 রিয়াল মেকিং চার্জ, 24 গ্রাম 3 পয়েন্ট।
দেখেন 24 গ্রাম 2 পয়েন্ট আসে এটা।
এটা আপনার 8626 রিয়াল আসবে, 8626 রিয়াল আসবে এটা।
8626 রিয়াল। দেখেন এটার দাম, এক জোড়া চুড়ির দাম। অনেক সুন্দর। এখানে আরো চুড়ি রয়েছে অনেক।
এই দুবাই ডিজাইন আছে, এটা এটা হ্যাঁ,
হ্যাঁ, দুবাই ডিজাইন আছে, এই যে দেখেন এটা দুবাই ডিজাইন, এটা দুবাই ডিজাইন, এটা ভালো একটা ডিজাইন। এটা আপনার মেকিং চার্জ পার গ্রাম 15 রিয়াল আসবে, 15 রিয়াল মেকিং চার্জ আসবে এটা পার গ্রাম।
অনেক সুন্দর। পার গ্রাম 15 গ্রাম, 15 রিয়াল। দেখেন এটা হলো মেকিং চার্জ 15 রিয়াল, ঠিক আছে? কত সুন্দর মাশাআল্লাহ, আপনারা নিতে পারবেন। 22 ক্যারেটের স্বর্ণ ভাই,
না, এগুলা যা আছে সব 21 ক্যারেট। 22 ক্যারেটের মধ্যে আপনার কানের দুল হবে, আংটি হবে।
21 ক্যারেট। চুরি হয় না?
হ্যাঁ, না চুড়ি হয় আমাদের কাছে সব 21 ক্যারেট আছে চুড়ি।
হ্যাঁ, চুরি সব 21 ক্যারেট।
হ্যাঁ, আংটি দেখেন 22 ক্যারেটের আংটি আছে, 22 ক্যারেটের অনেক ভালো ভালো ডিজাইনের।
দেখেন
এই যে দেখেন তুর্কি ডিজাইনের মধ্যে এগুলো,
এখানে দেখেন আংটি রয়েছে 22 ক্যারেটের,
এই যে দেখেন তুর্কি ডিজাইন এগুলা।
তুর্কি ডিজাইন, হ্যাঁ না?
এটা দেখেন, এটি 15 রিয়াল মেকিং চার্জ আসবে, 15 রিয়াল আসবে মেকিং চার্জ।
মেকিং চার্জ 15 রিয়াল। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এটার দাম কত আসবে ভাই?
এটা হচ্ছে আপনার
ये वीडियो बांग्लादेश में जाएगा।
9.2 গ্রামস 360 টাকা, 3312 রিয়াল আসবে।
3312 রিয়াল, এই 1 লাখ টাকার মতো আসবে না?
হ্যাঁ এটা বাংলা টাকায় যে আপনার এই যে 1,09,290 টাকা আসবে এটা।
1,10,000, 1,09,000। দেখেন এরপরে ছোটোর মধ্যে দেখান তো ভাই।
এই যে ছোটোর মধ্যে যে আপনার এগুলোর মধ্যে দেখেন, এই যে এটার মধ্যে দেখেন এই ডিজাইনটা অনেক ভালো।
ছোটোর মধ্যে 22 ক্যারেটের এটা না নতুন ডিজাইন না?
নতুন ডিজাইন এটা।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, নতুন ডিজাইনের মধ্যে আংটি। এরপরে এখানে কিন্তু আরো অনেক আংটি রয়েছে। এটা কত আসবে ভাই?
এটা আপনার আসবে,
দেখেন এটা কয় গ্রাম? 3 গ্রাম নাকি 3 গ্রাম।
এটা আপনার 3.12 গ্রাম, 3.2 গ্রামস 360 টাকা। এই যে আপনার এটা আসবে
1000, হ্যাঁ 1152 টাকা, 52 রিয়াল।
1150 রিয়াল আসবে, 2 রিয়াল ডিসকাউন্ট হবে, 1150 টাকা।
হ্যাঁ,
এই যে এই ডিজাইনটা।
অনেক সুন্দর আংটি। কোন আংটি বেশি চলে ভাই?
এখানে তুর্কি ডিজাইন বেশি একটা চলে, কারণ তুর্কি ডিজাইন আংটিগুলো অনেক ভালো।
তুর্কি ডিজাইন না?
যে আপনার দেখেন, হ্যাঁ এগুলো তুর্কি ডিজাইন, এটা তুর্কি ডিজাইন।
এটা কি তুর্কি ডিজাইন? দেখেন সবচেয়ে সুন্দর বেশি তুর্কি ডিজাইন।
এই যে এটা দেখেন তুর্কি ডিজাইন, এই যে দেখেন এখানে তিনটা ডিজাইন আছে দেখেন, দেখেন সবগুলো তুর্কি ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন। এখানে মেকিং চার্জ দেওয়া লাগে নাকি আবার?
এগুলো মেকিং চার্জ 15 রিয়াল, 20 রিয়াল। এই যে আপনার এটা আসবে 20 রিয়াল মেকিং চার্জ, এটা আসবে 15 রিয়াল মেকিং, সেম তুর্কি ডিজাইন সেম।
15 রিয়াল 20 রিয়াল না? হ্যাঁ, এটা বেশি। এগুলো কত করে আসবে ভাই?
এটা দেন আমি ওয়েট করি দেন। এটা হচ্ছে আপনার 3 গ্রামস 3.1 365, এই যে 1130 রিয়াল আসবে।
3 গ্রাম করে না? 1100 রিয়াল,
বাংলা টাকা হিসাব করলে এই যে আপনার 37,290 টাকা আসবে।
37,000, হ্যাঁ 290 টাকা। দেখেন আপনারা কিনতে পারবেন।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা, আর এটা আপনার, হ্যাঁ এটা একটু বড়, এটা ওয়েট বেশি।
এটা না, এটা কিন্তু বড় দেখেন।
এই যে এখানে দেখেন এটা, এটা আপনার 2.3 গ্রামস।
এটা আসলে 2.3 গ্রাম।
এই যে এটা আপনার আসবে 840 রিয়াল আসবে। বাংলা টাকা আসতেছে আপনার 27,720 টাকা এটা।
27,720 টাকা এটার না?
এটা। হ্যাঁ, আর এখানে আপনার যে এটা দেখেন, এটা লাইট ওয়েট, এটা হচ্ছে আপনার 1.8 গ্রামস, 1.8 গ্রামস।
দেখেন 1.8 গ্রামস না,
এটা আপনার এই যে 70 টাকা আসবে বাংলা টাকা।
670 টাকা। দেখেন এটা সবচেয়ে কমে ছোট, এটা আসবে হলো 22,110 টাকা, ঠিক আছে।
এই যে আপনার এটা আসবে 22,110 টাকা আসবে এটা।
সবচাইতে ছোটোর মধ্যে আপনারা নিতে পারবেন। আর এখানে আরো অনেক ডিজাইনের রয়েছে। আর এখানে কিন্তু সবচেয়ে বেশি চলে হলো তুর্কির আংটি।
তুর্কি ডিজাইনগুলো। হ্যাঁ,
এখানে দেখেন, এখানে আরো রয়েছে ওই সৌদির আংটি কোনটি? সৌদি
এই যে এগুলো যা আছে সব সৌদি ডিজাইন।
সৌদি ডিজাইন না,
হ্যাঁ, এই যে আপনার এখানে দেখেন এগুলো সৌদি ডিজাইন, এখানে আছে এই যে দেখেন এগুলো সৌদি ডিজাইন। এই যে
এগুলো সৌদি ডিজাইন না।
এগুলো দেখেন, এগুলো আপনার 10 রিয়াল মেকিং চার্জ আসবে পার গ্রাম।
দেখেন এটা ওজন আসবে কত ভাই?
এটা
দেখেন ওজন কত আছে, 5 গ্রাম।
এটা হচ্ছে আপনার 5 গ্রাম, ঠিক আছে।
হ্যাঁ
এটার আপনার টাকা আসতেছে এই যে 5 গ্রাম, এটা আসতেছে 1825 রিয়াল।
দেখেন এটা আসে হলো 1825 রিয়াল, এটার দাম ই আসে, ওজন আসে। তো এখানে আরো অনেক রয়েছে, আপনারা নিতে পারবেন। দেখেন কাবা ঘর রয়েছে, অনেক সুন্দর করে ডিজাইন করা রয়েছে।
এই যে এখানে সেট দেখেন, তুর্কি ডিজাইনের মধ্যে সেট। এই যে আপনার এটা দেখেন, এই যে এটা তুর্কি ডিজাইন, তুর্কি ডিজাইন।
এটা তুর্কি ডিজাইন না,
এটা হচ্ছে আপনার 37 গ্রাম 7 পয়েন্ট, 37 গ্রাম 7 পয়েন্ট। এটার প্রাইস আসতেছে আপনার 13,760 রিয়াল, 13,760 রিয়াল এটা আসতেছে।
13,700,
বাংলা টাকা
দেখেন 13,760 রিয়াল,
4,54,000 টাকা আসতেছে।
54,080 টাকা
এটা পুরো সেট, এটা বাংলাদেশের বড়ি হিসাবে হইতেছে আপনার 3.7 গ্রাম, 11.66।
পুরা সেট না।
হ্যাঁ, পুরো সেট এটা আপনার 3 ভরির থেকে একটু বেশি আছে, বুঝতে পারছেন?
ভাই পুরা সেট 3000 রিয়ালের মধ্যে আছে।
হ্যাঁ, 3000 রিয়ালের মধ্যে সেট হবে।
দেখেন
এই যে দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা পুরো সেট।
দেখেন এখানে 3000 রিয়ালের মধ্যে পুরা সেট, এটা না 3000 রিয়াল,
হ্যাঁ, এটা দেখেন 6.3 গ্রামস, এটা 3000 টাকা না, এটা আপনার 2500 রিয়াল আসবে, 2500 রিয়াল আসবে এটা।
2500 রিয়াল। 2500 রিয়ালের মধ্যে আপনারা পুরা সেট নিতে পারবেন। দেখেন
আচ্ছা, ব্রেসলেট আছে, রিং আছে।
তুর্কি মডেল, দেখেন তুর্কি মডেল, এখানে আরো রয়েছে অনেক।
তুর্কি মডেল এটা। এই যে এখানে একটা ডিজাইন আছে, কোনটা এটা?
এটা কত আসবে ভাই?
এটা হচ্ছে আপনার 13 গ্রাম 4 পয়েন্ট, 13 গ্রাম 4 পয়েন্ট।
দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের
এটা আপনার 4890 রিয়াল আসবে।
সেট না, পুরো সেট 4890 রিয়াল।
হ্যাঁ, এটা পুরো সেট 90 রিয়াল আসবে।
দেখেন পুরো সেট নিতে পারবেন।
এই যে ডিজাইনটা সুন্দর, তুর্কি ডিজাইন।
এখানে আরো অনেক রয়েছে, দেখেন অনেক ডিজাইনের।